হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি সাভার পৌরসভা গেন্ডা বাস স্ট্যান্ডের কাছাকাছি আছি। গেন্ডা পৌরসভার পিছনেই। ভিউয়ার্স, আমি পনেরো তিন শতাংশের একটা প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা গেন্ডা, গেন্ডার পিছনে এই প্লটটা। এই রাস্তাটা চোদ্দো ফিট, এই সামনে রোডটা হলো গেন্ডা বাস স্ট্যান্ড রোড। আমি সামনে গিয়ে আপনার দেখাই দিব, তার আগে আমি আপনার প্লটটা দেখাইতেছি। হ্যাঁ, খুব সুন্দর একটা পজিশন প্লট, বড় রাস্তার সাথে। যারা মোটামুটি একটু কম বাজেটে যা খুঁজতেছেন তাদের জন্য। তো এটা হলো বিয়ার সীমানা, এই যে ওয়াল, এই ওয়াল, এই ওয়াল থেকে আপনার এই ওয়াল পর্যন্ত, এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত সীমানা। জায়গা হলো আপনার দলিলে দুই শতাংশ আশি পয়েন্ট, আর বিএস হলো দুই শতাংশ চৌষট্টি পয়েন্ট। বিএস দুই শতাংশ চৌষট্টি পয়েন্ট। ভিতরে একটা টিন সেট ঘর আছে, হ্যাঁ, পুরোটাই টিনের টিন সেট ঘর আছে। স্থাপনা যা আছে সব কিছু মিলিয়ে এটা বিক্রি করা হবে। আশেপাশে প্রচুর ঘনবসতি এবং সবচেয়ে বড় কথা হলো বিএস এই রাস্তাটা অনেক বড়, চোদ্দো ফিট রাস্তা।
আল মুসলিম আছে।
হ্যাঁ, সামনে আল মুসলিম গ্রুপ, আল মুসলিম ফ্যাক্টরি, ফ্যাক্টরির পিছনেই, পিছন দিয়ে আসা যায়। খুব অল্প অল্প সময় আপনার চলে আসতে পারবেন। এই এলাকাটা আপনার ঘনবসতি এলাকা। দেখেন সামনে অনেক হাই হাই রাইজ বিল্ডিং আছে, প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে। আপনারা ইচ্ছা করলে এখানে আপনারা বহুতল ভবন করতে পারবেন এই রাস্তার সাথেই। এবং কেউ যদি সামনে দোকানপাট করতে চান তাও করতে পারবেন। দোকান করতে চাইলেও করতে পারবেন, পিছনে বা রুম করে দোকান করতে পারবেন, বা উপরে চারতলা পাঁচতলা বিল্ডিং করে আপনারা সামনে দোকান করতে পারবেন। ঠিক আছে, এলাকা একটা শিল্প এলাকা, প্রচুর ঘনবসতি একটা এলাকা। এখানে প্রচুর ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে। দেখেন পাশে অনেক বহুতল ভবন আছে। খুবই ঘনবসতি একটা এলাকা। প্রতিটি এই এলাকায় প্রতিটি জায়গায় ভাড়া চলে, প্রতিটা রুমে ভাড়া চলে। হ্যাঁ, এক একটা রুম আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া দিতে পারবেন সর্বনিম্ন। ঠিক আছে, তো আমি আপনাদের মেন রাস্তা দেখাইতেছি। আবার বলতেছি, জমির দলিলের মোতাবেক হলো দুই শতাংশ আশি পয়েন্ট, আর বিএস আছে আপনার দুই শতাংশ চৌষট্টি পয়েন্ট, দুই শতাংশ চৌষট্টি পয়েন্ট বিএস আছে। রাস্তা হলো চোদ্দো ফিট। ঠিক আছে, রাস্তা চোদ্দো ফিট। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। এই স্থাপনা যা আছে, এই টিনের ঘর, এটা সহ আর কি প্যাকেজ বিক্রি করা হবে। তো আপনার ভিডিও না টেনে আমার সাথে থাকুন, আমি আপনাদের বড় রাস্তাটা দেখাই দেখাইতেছি। দেখেন এখানে আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে, প্রচুর বহুতল ভবন আছে। এখানে এক একটা ফ্ল্যাট আপনার বারো থেকে পনেরো হাজার টাকা ভাড়া চলে, বারো থেকে পনেরো হাজার টাকা ভাড়া চলে। খুব ঘনবসতি একটা এলাকা। আপনারা এখন রুম করলে এখনই ভাড়া দিতে পারবেন, এখন রুম করে এখনই ভাড়া দিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর বহুতল ভবন এলাকায় আছে। হ্যাঁ, পৌরসভার পিছনে এবং আল মুসলিম পৌরসভা, গেন্ডা পৌরসভা এবং আল মুসলিম ফ্যাক্টরির মাঝামাঝি পড়ছে বাড়িটা। আপনার যে কোনো রিক্সা আসলে দশ টাকা ভাড়া নেবে। দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা এই জায়গার মধ্যে চলে আসতে পারবেন। যাদের বাজেট একটু কম, পৌরসভার কাছাকাছি বা হাই রোডের কাছাকাছি আপনারা জমি কিনতে চান, তাদের জন্য প্লটটা, কারণ এখান থেকে বা দশ টাকা রিক্সা ভাড়া দিলে আপনারা একবার আরিচা হাই রোডে চলে যেতে পারবেন। ঠিক আছে, গেন্ডা বাস স্ট্যান্ড যেতে পারবেন অথবা উলাইল বাস স্ট্যান্ড যেতে পারবেন, সব দিকে রাস্তা আছে। রাস্তাটা প্রায় চোদ্দো ফিট ষোলো ফিট রাস্তা। এই যে এটা হলো আরসিসি ঢালাই রাস্তা, এটা হলো আপনার উলাইল বাস স্ট্যান্ড রোড, এই রোড উলাইল যেতে পারবেন। আর এটা হলো আপনার গেন্ডা বাস স্ট্যান্ড রোড, ঠিক আছে, এই রোড দিয়ে গেন্ডা যেতে পারবেন। অবশ্যই আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। যাদের পছন্দ হবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। জমিটির প্যাকেজ মূল্যটা আমি আপনাদের জানিয়ে দিতেছি। জমিটির প্যাকেজ মূল্যটা আমি আপনাদের এখনই জানিয়ে দিতেছি। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপনারা সহজে দেখতে পারেন। ঠিক আছে, Mahi Land Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, জমিটির প্যাকেজ মূল্য হলো একদম চল্লিশ লাখ টাকা, একদম চল্লিশ লাখ টাকা। কোনো আলোচনার সুযোগ নাই, যারাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, একদম চল্লিশ লাখ টাকা। যারা সাভার হাই রোডের কাছাকাছি গেন্ডা বাস স্ট্যান্ডের কাছে জায়গা কিনতে চান, তারা এই সুন্দর প্লটটি নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।